বাঁচার জ্ঞান হলো দর্শন, সেই দর্শন একটু শিখে আসি। কোনটি আপনার বেশি পছন্দ? একটা হলো খাবারের প্রাচুর্য নারীকে মরতে বাধ্য করে, ২ নম্বর হলো দুর্ভিক্ষ পুরুষকে মরতে বাধ্য করে। এখন অনেক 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 বেশি ঠিক কোনটা? দুইটাই যদি ৯৯% ঠিক হয়, তারপরেও একটা ৯৮% ঠিক। এখন দেখেন যে নারী বিপদে পড়ে যাচ্ছে কেন, মেয়েরা বিপদে পড়ে যাচ্ছে কেন? একটা বড় দোকানে গেছেন, সেখানে হাজার হাজার জামা দেখাচ্ছে, আপনি বিপদে পড়ে যাচ্ছেন, কোনটা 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 কোনটা। এই দেখতে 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 দেখা যাচ্ছে যে একটা খারাপ জামা দেখতে চকচক করছে, কিন্তু পরে খারাপ হয়ে গেল। আবার আরেকজন একটা ছোট দোকানে যাচ্ছে, যেখানে বেছে বেছে একেবারে সেরা জামাগুলো রেখেছে। হ্যাঁ, তার থেকে অনেক বেশি ভালো জামা বড় দোকানে আছে, কিন্তু সমস্যা হলো হাজারটা জামার মধ্যে খুঁজে খুঁজে বের করাটা খুবই কঠিন। তো মেয়েদের এদিকে ফোন আসে, ওদিক দিয়ে মেসেজ আসে, এদিক দিয়ে এই দেখা করতে চায়, ওই দিক দিয়ে কেউ চাইনিজ খাওয়াতে চায়, হাজার হাজার ছেলে। ফলে এর মধ্যে কে যে ভালো ছেলে ভাবতে ভাবতে সময় পায় না। একটা ছেলেকে ফোনে কথা হলো, হয়তো বুঝতে চেষ্টা করলো, ফোন যেয়ে রাখলো, আর একটা ছেলে ফোন করলো, ধরলো, ওমা এটাও তো ভালো, এই ভালো খারাপ এটা ওটা করতে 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 একটা গোলক ধাঁধার মধ্যে নারী বা মেয়ে পড়ে যাচ্ছে। তখন যাকে গ্রহণ করছে সেই হলো লম্পট সেঞ্চুরিয়ান। কেন? কারণ সে যেহেতু অনেক মেয়ের সাথে এটা সেটা করেছে, তার অভিজ্ঞতাই আলাদা। কখন কোন কথা বলতে হবে, কখন ফুল দিতে হবে, কখন বেড়াতে নিয়ে যেতে হবে, কখন কীভাবে আদর করতে হবে, কখন কীভাবে খাওয়াতে হবে, এগুলো করতে করতে তার মনটা জয় করে ফেলেছে। তার মানে মেয়ের চারিদিকে ছেলে, খাবারের শেষ নাই, শয়ে শয়ে ছেলে। ফলে সে এত বেশি খাবার দেখে দেখে সেই খাবারেই সে ডুবে মরছে। এইদিকে ছেলেগুলো কি করছে, ১০০টা ছেলের মধ্যে ৯৯টা ছেলেই ওই মেয়ের পিছে ঘুরছে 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 ঘুরছে, কিন্তু মেয়েটা পছন্দ করছে না। তখন এই ছেলেটা আর একটা মেয়ের কাছে যাচ্ছে, সে পছন্দ করছে না, আর একটা মেয়ের কাছে যাচ্ছে, সে পছন্দ করছে না। এই করতে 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 ওই ছেলে একটা বয়স হয়ে যাচ্ছে, একটা গোঁজামিল দিয়ে একটা বিয়ে করে নিচ্ছে। বিয়ের পরে আবার বউ তাকে পছন্দ করছে না। কারণ হলো যে ওই যে কিছুই শেখেনি, কীভাবে আদর করতে হয়, প্রথমে কোথায় হাত দিতে হয়, যে অভিজ্ঞ না সে তো নোংরা জায়গায় হাত দিয়ে ফেলবে, তখন মেয়েটা, বউটা বা গার্লফ্রেন্ডটা কষ্ট পাবে, ভুল বুঝবে। আর যে ছেলেটা জানে মেয়ে তো এরকমভাবে আদর করলে তারা ভুল বুঝে না, পছন্দ করে, নোংরা মনে করে না, বা ছেলেকে ভালো মনে করে, সেটা সে জানে, সেই আচরণটা করছে। ফলে কি হচ্ছে, ওই মেয়েটার জীবনটা ধ্বংস হয়ে যাচ্ছে একটা নষ্ট ছেলের সাথে থেকে থেকে। অথচ 100 জনের মধ্যে 99 জনই কম বেশি ভালো ছিল, কিন্তু তাদেরকে বাদ দিয়ে যে ছেলেটাকে গ্রহণ করছে সেই হলো সেঞ্চুরিয়ান নোংরা। ফলে এই মেয়ের চারিদিকে খাবার থেকে কি হচ্ছে, সেরা খাবারটা বাঁচতে গিয়ে আইসক্রিম খাচ্ছে, বাজে বাজে জিনিস খাচ্ছে, তখন সে ধ্বংস হয়ে যাচ্ছে। আর এদিকে ছেলেটা কোনো খাবারই নাই, অনাহারে অনাহারে থেকে একটা দোকানে একটা পাউরুটি পেল, ছিঁড়ে দৌড় দিয়ে পালালো। তার মানে সে হলো চোর, বদমাইশ, জোচ্চোর, বদমাইশ, খাটাস, তাকে কেউ পছন্দ করছে না। কিন্তু যে বন্ধুর মতো মিশে সব কিছু নিয়ে ধ্বংস করছে তাকে সে চিনতে পারছে না।